নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমাদের চ্যানেলে একটু বৈচিত্র্য আনতে এখন থেকে কিছু কিছু নতুন কণ্ঠে আপনারা গল্পগুলো শুনবেন আর শুনে বলবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে শারদ উৎসব শুরু হয়ে গেছে, তাই এখন থেকে প্রত্যেক দিন কিছু না কিছু শারদ উৎসব নিয়ে আমাদের গল্প থাকবে আমাদের চ্যানেলে গল্প যেখানে সত্যি। এবং আমরা চেষ্টা করছি প্রতিদিন কোনো না কোনো দুর্গার কণ্ঠে আপনাদের কাছে গল্পগুলো যাতে পৌঁছয় সেটা চেষ্টা করছি। তাই প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্পগুলো, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। নতুন গল্প নিয়ে আমরা আসছি প্রতিদিন।
जग जननी जय जय माँ जग जननी जय जय। जग जननी जय जय माँ जग जननी जय जय। भयाहरिणी भवतारिणी भवभामिनी जय जय। भयाहरिणी भवतारिणी भवभामिनी जय जय। माँ जग जननी जय जय। जग जननी जय जय माँ जग जननी जय जय।
দুর্গোৎসবের একটি বড় অঙ্গ কুমারী পূজা। কুমারী পূজা নিয়ে আমাদের মধ্যে কৌতূহলের শেষ নেই। সাধারণত অষ্টমী বা নবমী তিথিতে এই কুমারী পূজা হয়ে থাকে। শাস্ত্রকাররা নারীকে সম্মান ও শ্রদ্ধা করতে এই পূজা করতে বলেছেন। আমাদের সনাতন ধর্মে নারীকে সম্মানের শ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে। বৃহৎ ধর্ম পুরাণে রামের জন্য ব্রহ্মার দুর্গাপূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়।
তখন শরৎকাল, দক্ষিণায়ন দেবতাদের নিদ্রার সময়। তাই ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্ল বৃক্ষমূলে দুর্গার বোধন করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছেন একটি তপ্ত কাঞ্চনবর্ণা বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই জগজ্জননী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধারণ করলেন। তন্ত্রসার মতে এক থেকে ষোলো বছর পর্যন্ত বালিকারা কুমারী পূজার উপযুক্ত। তাদের অবশ্যই ঋতুমতী হওয়া চলবে না। এখন জেনে নেওয়া যাক বয়স অনুযায়ী কুমারীর নাম। এক বছর বয়সী কন্যাকে সন্ধ্যা, দু বছর বয়সী কন্যাকে সরস্বতী, তিন বছর বয়সী কন্যাকে ত্রিধা মূর্তি, চার বছর হলে কন্যাকে কালিকা, পাঁচ বছর হলে সুভোগা, ছ বছর বয়সী হলে উমা, সাত বছর বয়সী কন্যাকে মালিনী, আট বছর বয়সী কন্যাকে কুব্জিকা, ন বছর হলে অপরাজিতা, দশ বছর হলে কন্যাকে কাল সন্ধর্বা, এগারো বছর বয়সী কন্যাকে রুদ্রাণী, বারো বছর বয়সী কন্যাকে ভৈরবী, তেরো বছর বয়সী কন্যাকে মহালক্ষ্মী, চোদ্দ বছর বয়সী কন্যাকে পীঠ নায়িকা, পনেরো বছর হলে ক্ষেত্রজ্ঞা এবং ষোলো বছর বয়সী কন্যাকে অন্নদা বা অম্বিকা বলা হয়। হিন্দু শাস্ত্রে এই সব নাম জগৎ মাতার স্বরূপের একটি একটি গুণ প্রকাশ করে। প্রায় সর্বজাতীয় কুমারী কন্যাকে কুমারী রূপে পূজা করা যেতে পারে। তবে কুমারী পূজার জন্য সাধারণত পাঁচ থেকে সাত বছরের কন্যাকে মনোনীত করা হয়। পৌরাণিক গল্প কাহিনীতে বর্ণিত আছে, এই ভাবনায় ভাবিত হওয়ার মাধ্যমে রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন। চণ্ডীতে বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এর মধ্যে মায়ের রূপের বর্ণনা করা হয়েছে। হিন্দু ধর্মে বলা হয়, কুমারী প্রতীকে আমাদের মাতৃরূপে অবস্থিত। সর্বব্যাপী ঈশ্বরেরই মাতৃভাবে আরাধনা করার জন্য এই পূজা করা হয়। আবার কুমারী পূজার মাধ্যমে সৃষ্টির সেরা জীব মানুষ নিজেকেই শ্রদ্ধা জানায়।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কীরকম লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।